Hello dear students, welcome to Edu-Hub Bangla official YouTube channel. এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় যে চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রীর জন্য, সেটা হচ্ছে WBCS two thousand twenty four এর নোটিফিকেশন কবে আসবে, বিশেষ করে WBCS two thousand twenty four এর প্রিলিমসের পরীক্ষা ফাইনালি কবে হবে। আমি কিছুদিন আগে একটা ভিডিও করে জানিয়েছিলাম, বিশেষ করে রিসেন্টলি আমরা যে নোটিশটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে বিগত তিনটে নোটিশ তুলে নিয়ে সিলেবাস অর্থাৎ পুরনো সিলেবাসেই পরীক্ষা হবে এমন একটা সম্ভাবনার নোটিশ কিন্তু অলরেডি বেরিয়ে গেছে। এবং সেই নোটিশটা থেকে আমরা স্পষ্টতই বুঝতে পেরেছি যে আমরা দু হাজার চোদ্দ সালে যেভাবে ওল্ড প্যাটার্নে পরীক্ষা দিতাম সেইভাবে দু হাজার চব্বিশের প্রিলিমসে ওল্ড প্যাটার্নেই আমরা পরীক্ষা দেব। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের সব থেকে বড় দুশ্চিন্তার ভাঁজ এসে কপালে দাঁড়িয়েছে। তার কারণ আমরা একটা বিশেষ পত্রিকাতে আমরা দেখতে পেয়েছিলাম, যেটা সাধারণত বিভিন্ন সরকারি চাকরির বিভিন্ন আপডেটস দিয়ে থাকে, সেখানে বলা হয়েছে যে ষোলোই নভেম্বর পরীক্ষা হতে পারে এবং আগস্ট মাসের শেষের দিকে WBCS এর নোটিফিকেশন আসতে পারে। আমি অলরেডি এটা নিয়ে ভিডিওতে কথা বলেছি, কিন্তু পরবর্তীকালে যে খবরটা চারদিক থেকে উঠে এসেছে, বিশেষ করে ভেরি রিসেন্টলি গত একদিন আগেই কিন্তু ডেপুটেশন জমা দেওয়া হয়েছিল পিএসসি দপ্তরে, এবং যে সমস্ত স্যারেরা, যে সমস্ত স্টুডেন্টরা এই বৃষ্টিতে ঝড় জল মাথায় করে গিয়েও আমাদের স্টুডেন্টদের স্বার্থে তারা ডেপুটেশন জমা দিয়েছেন এবং বিভিন্ন তথ্য তুলে এনেছেন, তাদেরকে আমি করজোড়ে নমস্কার জানাই। এডুহাব বাংলার তরফ থেকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই, কারণ আপনাদের এই আন্দোলনের ফলে আমরা কিন্তু স্টুডেন্ট সমাজ অনেক অনেক উপকৃত হই এবং অনেক তথ্য আমরা জানতে পারি। এই মুহূর্তে দাঁড়িয়ে এবারের ডেপুটেশনে আমরা এডুহাব বাংলার তরফ থেকে কেউ প্রেজেন্ট থাকতে পারিনি, কিন্তু গতবার এসএসসি ডেপুটেশনে কিন্তু তোমরা সকলেই জানো যে তোমাদের গৌতম স্যার গিয়েছিলেন। তো নেক্সট বারের পিএসসি ডেপুটেশনে অবশ্যই অবশ্যই এডুহাব বাংলার তরফ থেকে আমরা যাচ্ছি এবং আপনাদের সাথে সবসময় সাথে আছি এবং আপনাদের এই কর্মপ্রয়াসকে আমি অভিনন্দন জানাই। সেখান থেকে বিভিন্ন স্যারেরা ম্যাডামরা তারা কিন্তু ইউটিউব তাদের ইউটিউব চ্যানেলে কিন্তু বিভিন্ন রকম তথ্য তুলে ধরেছেন। যারা জানো ওয়েল অ্যান্ড গুড, কিন্তু যারা জানো না যে WBCS নিয়ে কোন তথ্যটা পিএসসি ডেপুটেশনে উঠে এসেছে, সেই তথ্যটা এখন এই মুহূর্তে তোমাদের সামনে আমি দেব। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এবারে ডেপুটেশনে যেতে না পারার একটা কারণ হচ্ছে গৌতম স্যার প্রচন্ড পরিমাণে অসুস্থ, তাই যেতে পারেননি। কিন্তু ইনফরমেশনগুলো আমরা কালেক্ট করেছি, কারণ ওখানে যারা গিয়েছিলেন তাদের মধ্যে থেকে একজন স্টুডেন্ট আমাদেরকে ইনফরমেশন দিয়েছেন এবং আমরা বিভিন্ন জায়গা সোশ্যাল মিডিয়া থেকেও যে তথ্যটা পেয়েছি এবং পিএসসির অফিস থেকে ডেপুটেশনের ফলে যে তথ্যটা উঠে এসেছে সেটা আলটিমেটলি গিয়ে যেটা দাঁড়িয়েছে যে WBCS এর নোটিফিকেশন আসার কিন্তু কোনো রকম সম্ভাবনা এই মুহূর্তে নেই বললেই চলে। তার কারণ হচ্ছে এটা তোমরা জানো, আমাদের শ্রদ্ধেয় নীলাদ্রি রয় স্যার তিনি কিন্তু বহু আগে তার মানে ইউটিউব চ্যানেলে তিনি স্টুডেন্টদের পক্ষে কমেন্ট করে জানিয়েছিলেন যে ওবিসি কেস না মিটলে কিন্তু পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। তো সেটাতে পিএসসি ডেপুটেশন জমা দিতে গিয়ে একটা শিলমোহর পড়লো বলেই তোমরা মনে করতে পারো। তার কারণ আগস্ট মাসে হয়তো নোটিফিকেশন আসবে না, কারণ তোমরা জানো ওবিসি কেস এই মুহূর্তে মিটছে না বলে জয়েন্ট এন্ট্রান্স থেকে শুরু করে কলেজে ভর্তির প্রক্রিয়া থেকে শুরু করে ডেন্টাল, নার্সিং সমস্ত জায়গায় সমস্ত কিছু আটকে গেছে এবং ওবিসি কেসের রেজাল্ট ফাইনালি বা ওবিসি কেস ফাইনালি মিটতে মিটতে কিন্তু সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ অর্থাৎ মানে দুর্গাপুজোর আগে হয়ে যেতে পারে। তো যতদিন না ওবিসি কেস মিটছে WBCS two thousand twenty four এর নোটিফিকেশন আসার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। নোটিফিকেশন আসার এক থেকে দেড় মাস বা দু মাস পরে গিয়ে আলটিমেটলি আমরা প্রিলিমসের পরীক্ষাটা দেখতে পারবো। তো ঘুরে ফিরে বক্তব্যটা একই জায়গায় গিয়ে দাঁড়ালো মোটামুটি এই বছরের শেষ ডিসেম্বরে, যেটা আমি আগেও বলেছিলাম, কিন্তু মধ্যেখানে একটা সম্ভাবনা তৈরি হয়েছিল যে এই বছরের শেষ ডিসেম্বরে অথবা এই বছরের না হয়ে নেক্সট ইয়ার জানুয়ারিতে কিন্তু দু হাজার চব্বিশের প্রিলিমসটা হওয়ার একটা পূর্ণ সম্ভাবনা তৈরি হতে পারে। এবং মানে তোমার নোটিফিকেশন আমরা কিন্তু সেপ্টেম্বরের লাস্টে বা অক্টোবর পুজোর মধ্যেখানে কিন্তু আমরা নোটিফিকেশন আমরা দেখতে পারি কালী পুজোর কাছাকাছি সময়ে, অথবা আমরা কিন্তু ওবিসি কেস মিটলে সেপ্টেম্বর মাস নাগাদ আমরা নোটিফিকেশন দেখতে পারি। কত ভ্যাকেন্সি থাকবে সেটা কিন্তু পিএসসি ডেপুটেশন থেকে উঠে আসা মানে উঠে আসেনি। WBCS নিয়ে কোনো রকম তথ্যই মানে কনফার্মেশনের তথ্য তারা দিতে পারেনি, ওবিসি কেসের জট দেখিয়ে তারা কিন্তু বলে দিয়েছেন। কিন্তু যে তথ্যগুলো উঠে এসেছে সেটা হচ্ছে দু হাজার বাইশের গ্রুপ সি গ্রুপ ডির ইন্টারভিউ তাদের কিন্তু আলটিমেটলি অলমোস্ট হয়ে যাওয়ার পথে সেপ্টেম্বর মাসে কিন্তু তার রেজাল্ট বেরোনোর একটা পূর্ণ সম্ভাবনা আছে। দু হাজার তেইশের মেন্সের ওয়েমার কিন্তু স্ক্যান করা হয়ে গেছে এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটাই যে তার রেজাল্টও কিন্তু সেপ্টেম্বরে মাসের হওয়ার কথা আছে। এবং সব থেকে বড় ব্যাপার বিভিন্ন ধরনের টেকনিক্যাল ডিপার্টমেন্টের যে পরীক্ষা হয়েছিল, ল্যাব অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে ট্রান্সলেটার, বিভিন্ন মানে বিশেষ করে হাইকোর্টে ট্রান্সলেটার বাংলা মানে সহ সান্তালি বিভিন্ন ল্যাঙ্গুয়েজে ছিল, সেই ট্রান্সলেটার সহ বিভিন্ন টেকনিক্যালের যে এক্সামগুলো হয়েছিল সেই এক্সামগুলোর রেজাল্ট কিন্তু সেপ্টেম্বর মাসে বেরোনোর একটা পূর্ণ সম্ভাবনা তৈরি হয়েছে। এটা কিন্তু পিএসসি ডেপুটেশনের মাধ্যমে যে সমস্ত স্যারেরা গিয়েছিলেন তারা কিন্তু বিভিন্ন জায়গাতে জানিয়েছেন। তো এটা সম্পর্কে ডিটেলস একটা লেখনী তথ্য সম্পূর্ণ আমাদের এডুহাব বাংলার ফেসবুক পেজে আমি তৈরি করে বা সম্পূর্ণ লেখাটা বা যা যা তথ্য উঠে এসেছে সেটা কালেক্ট করে আমি অবশ্যই দিয়ে দেবো। তার জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং এডুহাব বাংলার ফেসবুক পেজটাকে অবশ্যই লাইক করতে ভুলো না। এবং আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমরা কেউ WBCS এর ফ্রিতে প্রিপারেশন করতে চাও, ফ্রিতে ক্লাস চাও, এই ভিডিওর নিচে তোমরা কমেন্ট করো যে আমরা WBCS পড়তে আগ্রহী। তার কারণ আমাদের সেন্টার শুধুমাত্র আর বেলঘরিয়াতে নয়, আমাদের সেন্টার কিন্তু এই মুহূর্তে পৌঁছে গেছে বনগাঁতেও। তো সুতরাং অফলাইন সেন্টার আমাদের রয়েছে বেলঘরিয়া এবং বনগাঁ দু জায়গাতেই আমি বলে দিচ্ছি, বনগাঁ এবং বেলঘরিয়া। তোমাদের যাদের ইচ্ছে তারা এখানে এসে আমাদের ফ্রি ক্লাস, ফ্রিতে ডেমো ক্লাস, ডেমো নোটস দেখতে পারো, বা যারা ফ্রিতে পড়াশোনা করতে চাইছো ইউটিউবে আমাদের ফ্রিতে ক্লাস আসছে, নিচে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবে, সেখানে জয়েন হয়ে যেও, ফ্রিতে সমস্ত ডকুমেন্টস তোমরা পেয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই ট্রেন্ডিং আপডেটস পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you, thank you so much.